দুই হাজার টাকা পড়বে স্টিমিটা। আর এটা পড়বে যে পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকা। এগুলো কত করে?
এগুলা তিন হাজার করে, তিন হাজার করে, তিন হাজার করে এগুলা।
তিন হাজার করে, তিন হাজার করে।
এগুলো একটা পনেরোশো, তারপরে এগুলো একটা পনেরোশো, মানে কি ষোলোশো এরকমের মধ্যে, আর সাড়ে ছয় হাজার, ছয় হাজার এরকমের মধ্যে নিতে পারবে ওভেন গুলা।
হ্যাঁ, আর ছয় হাজার, ছয় হাজার। আচ্ছা,
মানে এগুলো আমরা চালিয়ে দেবো আর কি। এই একশো বিশ টাকা বা একশো টাকা, তাহলে হ্যাঁ এটা ধরুন তিনশো টাকা, মানে দুই হাজার টাকা নিতে পারবে।
একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। আচ্ছা
শুধু একটা স্ট্যান্ড বানাইলে হয়ে যাবে, লাইনটা দিলে চালু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আটশো টাকা করে, নশো টাকা করে নিতে পারবে এই ঝুড়িগুলা।
হুম
এগুলা প্রাইস পড়বে যে কেজি বারোশো টাকা করে। আমাদের কাছ থেকে এগুলা বারোশো টাকা করে কেজি নিতে পারবে।
হুম,
এগুলা আমাদের কাছ থেকে নিলে এক হাজার করে নিতে পারবে।
এক হাজার করে,
একটা পড়বে যে নয় হাজার পাঁচশো টাকা মিশন তোলাতে। আর এগুলা পড়বে যে পাঁচ হাজার টাকা করে।
পাঁচ,
এগুলা পড়বে যে ষোলোশো টাকা করে।
ষোলো হাজার,
এগুলা কেজি আমাদের কাছ থেকে সাতশো টাকা কেজি, আমাদের কাছ থেকে আটশো টাকা নিতে পারবে।
আটশো টাকা।
হ্যাঁ, পনেরো টাকা থেকে শুরু, তিরিশ টাকা চল্লিশ টাকা পর্যন্ত যাবে, যে বেশি যাবে।
পনেরো পনেরো টাকা থেকে শুরু, তিরিশ টাকা চল্লিশ টাকা, পঁচিশ টাকা।
এগুলো একটা পঁচিশ টাকা করে, পঁচিশ চামচ পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা এরকমের মধ্যে পাবে।
আর হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো কেজি পড়বে যে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা করে এই ড্রামার গুলা কেজি পড়বে।
প্রাইস কত? কেজি সাতশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগারোশো টাকা কেজি।
এগারোশো টাকা করে কেজি। হ্যাঁ, এটা পড়বে যে চার হাজার টাকা, এটা পড়বে যে চার হাজার টাকা, ওইটা পড়বে যে আড়াই হাজার টাকা, নীলটা এটা আড়াই হাজার টাকা, আর এগুলো চার হাজার।
হ্যাঁ, ওটা আড়াই হাজার টাকা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন।
হ্যাঁ, আজকে মামুন ভাই আমরা অনেকগুলা কেমিক্যাল আনছি।
হ্যাঁ
আর মূলত আমরা কেমিক্যাল গুলো আসলে কিনি না, যেহেতু আমরা রডের মাল কিনি, তো ওই রডের সাথে যা কিছু পাই তা আমরা নিয়ে আসি আর কি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। এগুলা কি পুরাতন জাহাজের?
পুরাতন জাহাজের এগুলা সব পুরাতন জাহাজের তুর্কি শিপের মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুর্কি শিপের।
এখানে আমাদের এখানে বেশ কিছু প্রায় তিন চারশো পিসের উপরে কেমিক্যাল আছে।
আচ্ছা,
এখানে ওভেন ক্লিনার, টয়লেট ক্লিনার, তারপর বিভিন্ন ইলেকট্রিক সোলার ক্লিনার, তারপর বিভিন্ন রকমের সুগন্ধি কাপড়ের এই সফটনার বলে এগুলা, তারপর স্টিল ক্লিনার।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এই আমরা এগুলো একটু দেখে দিই। এগুলা কমেটের ভিতরে দিলে এরকম একদম ফেনা হয়ে যাবে এরকম।
আচ্ছা, হ্যাঁ দেখান তো একটু।
আমি একটু দেখে দিই। এই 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 উতরাবে উতরাবে এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই এগুলা প্রাইস নেবে আমরা ষাট টাকা করে।
ষাট টাকা।
এগুলো ষাট, পাঁচশো এম এল এগুলো ষাট টাকা করে।
আচ্ছা আচ্ছা, আর কি কি?
আর এগুলো হচ্ছে যে ব্লিচ, এগুলো হচ্ছে যে ব্লিচ সাদা কাপড়ে আর কি দেয়।
হ্যাঁ,
এগুলো প্রাইস নেবে আমরা একশো বিশ টাকা করে এগুলা।
আচ্ছা, একশো বিশ টাকা।
আর এখানে বিভিন্ন রকমের কেমিক্যাল আছে সোলার। এগুলো হচ্ছে যে আপনার এই বেসিং এর কক টক আছে না, বালতির টপ, বেসিং এর কক, তারপরে স্টিলের জগ টক, এগুলা এগুলো আমরা এক হাজার এগুলো আমরা প্রাইস নেবো যে দুশো টাকা করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো এটার মতো উতরবে, মানে একটা গোলাচ্চা হয়ে যায় না বেসিং এর কক টক গুলা, যেগুলো গোলাচ্চা হয়ে যায় এগুলো হ্যান্ড গ্লাভ দিয়ে বা একটা ব্রাশ দিয়ে লাগায় পাঁচ মিনিট পরে ওয়াশ করে ফেললে এগুলা মানে সাদা হয়ে যায়, ওই গাদরা গুলো ছেড়ে দেয় আর কি এগুলা।
মাত্র দুশো টাকা। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
আর এগুলা হচ্ছে যে বিভিন্ন রকমের পাইপের জাম তাম হয়ে গেলে এগুলা ঢেলে দিলে পরিষ্কার হয়ে চলে যায়।
আচ্ছা আচ্ছা
আয়রন গুলা কাদরা গুলা মানে চলে যায় আর কি, মানে এগুলা হ্যাঁ এগুলা হ্যাঁ এগুলা হ্যাঁ ক্লিয়ার হয়ে যায়, ক্লিয়ার হয়ে যায় এগুলা, মানে এই ধরনের আর কি।
আচ্ছা আচ্ছা, মানে যে আয়রন গুলো থাকে ওই আয়রন গুলো জ্যাম হয়ে যায় লাইন, তখন ওইগুলো দিলে এটা একদম ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, দুশো টাকা।
এগুলা পড়বে যে দুশো টাকা করে, দুশো টাকা করে এগুলা মাত্র আমাদের কাছে চার পিস পড়ছে যে।
আচ্ছা,
তারপর এখানে কিছু টয়লেট ক্লিনার আছে, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা হ্যাঁ।
এগুলা এগুলা নিতে পারবে যে দেড়শো টাকা করে, দেড়শো টাকা করে এগুলা।
হ্যাঁ দেড়শো টাকা।
তারপর এখানে কিছু এখানে এখানে ইলেকট্রিক চুলা বা গ্যাসের চুলা, এগুলা পরিষ্কার করার জন্য এগুলো আমাদের কাছ থেকে একশো ষাট টাকা করে নিতে পারবে।
আচ্ছা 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 একশো ষাট টাকা।
তারপর এখানে এটা আছে, এটা বিভিন্ন রকমের চুলা, ফ্রাই প্যান, মানে আর কি ওভেন, এগুলা আমাদের কাছ থেকে সাতশো পঞ্চাশ এম এল, এগুলা একশো ষাট টাকা করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ একশো ষাট টাকা।
এগুলো আছে আমাদের কাছে, এগুলা বেসিং সাদা কমেট টমেট আর কি, কমেট টমেট পরিষ্কার করার জন্য এগুলা এগুলা মানে কি সাবানের মতো।
হ্যাঁ
বাংলাদেশের বিম যারা লিকুইড জাতীয় বিমগুলো ব্যবহার করে এই ধরনের, এগুলো আমাদের কাছ থেকে একশো বিশ টাকা করে নিতে পারবে।
হ্যাঁ একশো বিশ টাকা।
এগুলা এগুলা এই ধরনের।
আচ্ছা
তারপর এখানে কেমিক্যাল আছে, এগুলা এগুলা টাইলসের ওই জয়েন্টের যে ময়লা এগুলা জমে থাকে, এই ধরনের টাইলস গুলা পরিষ্কার করার জন্য এগুলা একশো ষাট টাকা করে নিতে পারবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা একশো ষাট টাকা।
এই এটা আছে যে এক ধরনের এগুলা সাদা দাগ পড়ে যে, তুই দেখেন এখানে দেখা যাচ্ছে চায়ের দাগ বা ঝুলের দাগ, এগুলা যে দাগগুলা উঠানো যাবে।
আচ্ছা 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 হুম
বিভিন্ন কার তারের দাগ টাগ হয়ে গেলে সুগন্ধীয় জাতীয় এটা, আবার কাপড়ে ওয়াশ করলে এগুলা দেওয়া যায়, সুগন্ধি জাতীয় এগুলা ময়লা তোলার জন্য আর কি, এগুলা একশো ষাট টাকা করে পড়বে।
আচ্ছা আচ্ছা একশো ষাট টাকা।
তারপর এটা এটা পড়বে যে বেসিং টেসিং ধোয়ার জন্য, এগুলো একশো ষাট টাকা করে পড়বে।
হুম আচ্ছা
এগুলো আপনার ওভেন ক্লিনার একশো ষাট টাকা করে পড়বে।
হুম
তারপর এটাও অনেক ভালো মানের ওভেন ক্লিনার, এগুলো একশো ষাট টাকা করে পড়বে।
আচ্ছা
হয়তো মানে তেল সেবাব যেগুলো আছে একদম এগুলো উঠে যাবে, এগুলো উঠে যাবে, এগুলো উঠে যাবে।
আচ্ছা
এগুলা তো অনেক ধরনের কেমিক্যাল আছে এখানে, সবগুলা যেহেতু দেখানোর সময় ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে।
হ্যাঁ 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 না আপনাদের কতগুলো আছে টোটাল?
এই তিন চারশো পিসের মতো হবে কেমিক্যাল।
তিন চারশো পিসের মতো কেমিক্যাল আছে আপনাদের।
হ্যাঁ, এগুলা এগুলা পড়বে যে আপনার, এগুলা পড়বে যে তিনশো টাকা করে।
হ্যাঁ তিনশো টাকা।
এখানে এগুলা একটু আনকমন বাড়িও, এগুলা হোয়াইট তিনশো টাকা করে পড়বে।
আচ্ছা
তারপর এখানে কিছু বেলুন আছে,
আচ্ছা
এগুলা বেলুন দুইটা নিলে আমাদেরকে সাতশো টাকা পড়বে। অনেক ভালো কাঠের কাঠগুলো, হ্যাঁ দুটা সাতশো টাকা পড়বে।
মানে দুটো সাতশো টাকা।
এখানে যান্ত্রী আছে, এই ধরনের যান্ত্রী আছে, এই ধরনের যান্ত্রী আছে, তারপর এই ধরনের যান্ত্রী আছে।
হুম হ্যাঁ হুম কত করে এগুলো?
এই যান্ত্রিগুলা এই যান্ত্রিগুলা তিনশো, সাতশো, পাঁচশো এরকম আর কি। মানে যারা নেই, যেহেতু আমরা পিস পিস করে রেট বললে ভিডিওটা লম্বা হয়ে যাবে, এই জন্য যেমন ধরো এটা এটা সাতশো টাকা দিলে হবে, এটাতে একসাথে মনে হয় পনেরোটা সিঙ্গারা উঠবে, এটা এরকম আর কি।
ওরকম যে যেটা চাই। হুম আচ্ছা পনেরোটা সিঙ্গারা। হ্যাঁ
এগুলা হচ্ছে যে কাবাব শিক, হ্যাঁ এগুলা একটা আমরা আপনি এগুলা বারো পিস করে আছে, বারো পিস আমরা দুশো বিশ টাকা করে দিয়ে দেবো, বারো পিস।
কাবাব শিক না, ওগুলো কত করে? আচ্ছা দুশো।
এখানে বারো পিস আছে কাবাব টিপ। আর কিছু কিলি তিলি আছে দরজার, অনেকগুলা কিলি এসপিআর পাইছি আমরা, প্রায় ছয় সাত কেজি আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ কত?
কেজি আমাদের কাছে এখানে টুপ টুপ সহ আছে, উপরে টুপটা কেজি আমাদের কাছ থেকে সাড়ে পাঁচশো টাকা করে নিতে পারবে।
হ্যাঁ কত করে? সারা কেজি এস এস এর।
S S R S S R সম্পূর্ণ এস এস এর ম্যাগনেট দিয়ে টেস্ট করে নিতে পারবে।
ও আচ্ছা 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 ওকে।
এখানে কিছু টেরে আছে বড় বড় হোটেলের জন্য যারা টেরে প্রয়োজন দোরালা, এই টেরেগুলো আমাদের কাছ থেকে ছয়শো পঞ্চাশ টাকা করে কেজি নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ ছয়শো এস এস এর ট্রে।
এস এস এর সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট স্টিলের, অনেক ছয়শো পঞ্চাশ টাকা করে কেজি নিতে পারবে টেরেগুলো।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে এই ধরনের বড় গামলা আছে আমাদের কাছ থেকে, গামলা এই ধরনের বড় ছোট মাঝারি সব ধরনের গামলা আছে।
হ্যাঁ কত করে এগুলো গাবলা?
যদি এগুলো কেজিতে নেয় আমাদের কাছ থেকে আটশো পঞ্চাশ টাকা করে কেজি নিয়ে যেতে পারবে।
আটশো পঞ্চাশ।
তারপর এখানে আছে, এখানে আছে যেমন ধরো এই গামলাগুলো আমি একটু দেখাই।
হ্যাঁ
এই গামলাগুলো অনেক সুন্দর। এই গামলাগুলা এই গামলাগুলাতে কমপক্ষে মাংস রাখতে পারবে যে দশ কেজি।
হ্যাঁ
তো এই গামলা যদি পিস কেউ নেই একটা তিনশো টাকা মতো পড়বে, দশ কেজি মাংস রাখতে রাখতে পারবে।
তিনশো
আর কেজিতে নিলে সবচেয়ে কাস্টমার কেজিতে নিলে ঠকবে না, কেজিতে মাল যদি নেয় তারা ঠকবে না, পিসে মাল নিলে ঠকে যায়।
একটা তিন। হুম আচ্ছা আচ্ছা
কেজিতে নিলে জন্য অনেক বেশি মানে কি দেখা যায় যে পিসে মাল নিলে এগুলা কেজি বারোশো তেরোশো টাকা পড়ে যায়।
আচ্ছা
আর যদি কেজিতে নেয় আটশো টাকা নিলে তাহলে অনেক তাদের জন্য অনেক মানে সাশ্রয়।
আচ্ছা এইগুলো একদম ফ্রেশ।
হ্যাঁ এগুলো ফ্রেশ আছে, এগুলো কেজিতে নিলে ভালো হয়, আটশো পঞ্চাশ টাকা করে নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর এখানে কিছু আমাদের এখানে কিছু বাটি টাটি আছে, বাটি যারা ঘরের জন্য নেবে এগুলা বাটি টাটি, এগুলা অনেক ভালো মানে।
হ্যাঁ
আর এগুলা জাহাজের মালগুলা ভালো যে কালো হয় না, এগুলা এগুলা সহজে কালো হবে না, ম্যাগনেটও ধরবে না, কালো হবে না, ম্যাগনেটও ধরবে না।
আচ্ছা কালো হয় না, ম্যাগনা ধরবে।
এটা যেরকম কালার আছে এরকম কালার থেকে যাবে।
হ্যাঁ এগুলো প্রাইস কেমন?
এগুলা কেজি আমাদের কাছ থেকে সাতশো টাকা নিতে পারবে কেজি, একটা মনে হয় তিরিশ টাকা হবে, এক কেজিতে তেরোটা চোদ্দটা, তেরোটা চোদ্দটা ধরবে এক কেজিতে,
এক এক কেজিতে কয়টা ধরে? একটা এক কেজি তেরোটা চোদ্দটা। ও মাই, আচ্ছা তাহলে তো ঠিক আছে,
সাতশো টাকা কেজি নিতে পারবে। এগুলা এগুলা কেউ যদি নিয়ে যদি বলে ছয় মাস পরে কালো হয়ে গেছে তাহলে আমাদের কাছে রিটার্ন দিতে পারবে, এ কালো হবে না এগুলা।
ফেরত দিতে পারবে। আচ্ছা আচ্ছা যেহেতু জাহাজের জিনিস এটা এক নাম্বার একদম।
হ্যাঁ তারপর এই ধরনের বলগুলা, এগুলা এই ধরনের হাত ধোয়ার জন্য বা পানি রাখার জন্য যে কোনো কিছু করার জন্য আর কি, এগুলা কেজি আমাদের কাছ থেকে আটশো টাকা নিতে পারবে।
হুম হ্যাঁ হ্যাঁ আটশো টাকা কেজি।
হ্যাঁ এগুলা। তারপর এখানে খুঁটিনাটি আরো জিনিস আছে, এখানে এখানে খুঁটিনাটি জিনিস আছে।
হ্যাঁ
এই এই ছুরিগুলা যদি নেয় আমাদের কাছ থেকে, ছুরিগুলা বাটার নাইট আর কি, এগুলো আমাদের কাছ থেকে পনেরো থেকে শুরু, পনেরো টাকা থেকে শুরু তিরিশ টাকা চল্লিশ টাকা পর্যন্ত যাবে, এর বেশি যাবে না।
হ্যাঁ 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 পনেরো পনেরো টাকা থেকে শুরু, তিরিশ টাকা চল্লিশ টাকা এই ছুরিগুলো।
পনেরো টাকা করে শুরু, মানে এই ছুরিগুলা এর বেশি যাবে না।
আচ্ছা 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 ছুরাগুলো হ্যাঁ। আচ্ছা চামচগুলো কিরকম রেট?
চামচগুলা এগুলা এগুলো অনেক সুন্দর, জেলে জেলে লাগার জন্য আর কি।
ওই ওগুলো পঁচিশ টাকা।
এগুলা এগুলা একটা পঁচিশ টাকা করে, পঁচিশ টাকা করে।
আর এগুলো?
এগুলা কাঁটা চামচ পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা এরকমের মধ্যে পাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর এখানে কিছু ড্রাম আছে, এই ড্রামগুলা এই ড্রামগুলা চাউল ডাউল আটা রাখার জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ
এগুলা মনে হয় এক দুইশো বছরে কিছু হবে না, এগুলা এরকম টেকনিক্স, এরকম ভালো মানের স্টিল, এগুলা এক দুইশো বছরে কিছু হবে না।
হুম
এখানে পঁচিশ তিরিশ কেজি চাউল রাখতে পারে।
এগুলো প্রাইস কত? হ্যাঁ ওগুলো প্রাইস কত?
এগুলা কেজি পড়বে যে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা করে এই ড্রামের গুলা কেজি পড়বে।
কেজি সাতশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা
আর এটা একটু এটা একটু বাড়তি পড়বে কেজি, এটা পড়বে যে এগারোশো টাকা করে কেজি।
হ্যাঁ কত? আচ্ছা এগারোশো টাকা কেজি।
হ্যাঁ
আচ্ছা
তারপর এখানে কিছু রাইস কুকার আছে, রাইস অনেক ভালো মানের রাইস কুকার।
হ্যাঁ
আমাদের কাছে নয়টা রাইস কুকার আছে।
হ্যাঁ
এখানে যেহেতু ছয় চারটে আছে, এই রাইস কুকার গুলা এগুলো নতুন ফ্রেশ আছে একদম, এগুলো আমরা চালু করে দেবো।
হ্যাঁ হ্যাঁ
কেউ যদি বলে এগুলা মানে কি, আমরা দরকার হলে এগুলা এক মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবো, কারণ আমাদের মাল কোনো এই ঠিকঠাক করা হয় না, আমরা যেরকম মানে এরকম বিক্রি করে ফেলি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, জাহাজ থেকে যেভাবে পান ওইভাবে বিক্রি করেন।
হ্যাঁ এইভাবে এইভাবে এগুলা প্রাইস পড়বে যে এগুলা, এটা পড়বে যে চার হাজার টাকা, এটা পড়বে যে চার হাজার টাকা, এটা পড়বে যে চার হাজার টাকা, ওইটা পড়বে যে আড়াই হাজার টাকা, নীলটা এটা আড়াই হাজার টাকা, আর এগুলো চার হাজার করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত এগুলো? চার হাজার টাকা। হ্যাঁ, ওটা আড়াই হাজার টাকা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো চার হাজার।
এগুলো হচ্ছে যে আপনার ten point six, ten point six, এটা হচ্ছে যে eight point six এরকম।
Ten point six, eight point six.
আমাদের এখানে কিছু টেরে আছে, এগুলো আমাদের কাছ থেকে চোদ্দ পিস আছে।
হ্যাঁ
এই অনেক ভালো মানের টেরে এগুলা, যারা কুলিং কর্নারে বা বিভিন্ন রকমের কুলিং কর্নারে সন্দেশ, বিস্কুট, তারপর বিভিন্ন রকমের জিনিস রাখার জন্য, মিষ্টি আইটেমের জন্য এগুলা দরকার।
হ্যাঁ, মিষ্টি আইটেম এগুলো এক নম্বরে এসএস না?
এগুলো এক নম্বর আছে, একবারে হান্ড্রেড পার্সেন্ট কালো হবে না এগুলা, এক এক দেড়শো বছর ইউজ করলে কালো হবে না, ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা, কত করে কেজি? কত করে কেজি? কত করে?
আর জং আসার তো কোনো প্রশ্নই উঠে না।
প্রশ্ন নেই।
এগুলো কেজি পড়বে যে ছয়শো পঞ্চাশ টাকা করে আমাদের কাছে নিলে, অনেক বড় বড় ট্রে, এগুলো চোদ্দ পিস আছে।
ছয়শো পঞ্চাশ।
তারপর এই ধরনের সিলভারের ট্রে গুলো নিলে আমাদের কাছ থেকে সাতশো আশি টাকা করে কেজি পড়বে অ্যালুমিনিয়াম।
হুম, কেজি অ্যালুমিনিয়াম।
আর এগুলা কেকের ডাইস, এ ধরনের কতগুলো ডাইস আছে আমাদের কাছে, এগুলো নিলে কেজিও নিতে পারবে।
হ্যাঁ
কেউ যদি বলে আমাকে পাঁচশো টাকা করে কেজি দেন, আমরা দিতে পারবো।
আচ্ছা, হ্যাঁ দুশো টাকা করে।
আর এমনি একটা দুশো টাকা করে পড়বে। তারপর এগুলা এই ধরনের আমাদের কাছে অনেক ট্রে আছে, এগুলা এই ধরনের অনেক ট্রে আছে, এগুলা নিলে পার পিস দুশো টাকা করে নিতে পারবে, দুশো দুশো দেড়শো কেজি নিলে সাতশো পঞ্চাশ টাকা নিতে পারবে।
হ্যাঁ দুশো টাকা কেজি নিলে কত? চারশো পঞ্চাশ পার পিস দুশো।
সবচেয়ে কেজি নেওয়াই ভালো।
আচ্ছা আচ্ছা,
তারপর এই ধরনের ট্রেগুলো আছে আমাদের কাছে, এই ধরনের ট্রে আছে, ট্রে আছে, এগুলা এই ধরনের ট্রে আছে।
হ্যাঁ এগুলো কত করে?
তারপর
এগুলো কত করে? এগুলো
এগুলো একটু দাম, এগুলা পড়বে যে এগুলা পড়বে যে এগুলা পড়বে যে নশো পঞ্চাশ করে, নশো পঞ্চাশ করে, এগুলো একটু দাম।
নশো পঞ্চাশ।
আর এগুলো পড়বে যে এগুলো সার্ভিং ডিক্সের ট্রে, এগুলো পড়বে যে বারোশো করে কেজি, কেজি পড়বে যে বারোশো টাকা করে।
হ্যাঁ বারোশো। আচ্ছা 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 আচ্ছা,
এটা দেখা যাচ্ছে যে একটা তো অনেক মাল নিতে পারবে, এটা একটা এক কেজি হবে না মনে হয়, সাতশো গ্রাম আটশো গ্রাম হবে।
একদম হালকা।
হ্যাঁ এরকম।
হ্যাঁ রেডি।
আমাদের এখানে কিছু গামবুটও পড়ছে নটার মালে, এগুলা এগুলো গামবুট পড়ছে, এগুলা আমাদের কাছ থেকে পাঁচশো টাকা করে জোড়া নিতে পারবে, যেহেতু সামনে বর্ষাকাল আসতেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা
এগুলো একদম নরম তরম, অনেক ভালো মানের নরম তরম, কিনলে সহজে কবর হবে এরকম নরম, ইয়ে হবে না।
আচ্ছা, একদম ভালো কোয়ালিটি।
তো শীতকালে একটু হাট হয়ে যায় যে এরকম হাট হবে না।
হ্যাঁ আচ্ছা, কত করে এগুলো?
এগুলো পাঁচশো টাকা করে জোড়া জোড়া নিতে পারবে।
বিভিন্ন সাইজের আছে না?
আর এটা পড়বে যে এক হাজার টাকা।
এক হাজার টাকা না?
এটা হচ্ছে যে সাউথ আফ্রিকার, আমি একটু দেখা দিই, সাউথ আফ্রিকার।
হ্যাঁ
এটা আবার সেফটি আছে, হ্যাঁ এটা আবার সেফটি আছে, সামনে সেফটি আছে, এটা এক হাজার টাকা পড়বে।
সাউথ আফ্রিকান না? আচ্ছা, সেফটি, লোহা সেফটি, এক হাজার টাকা।
এটা এটা এক জোড়া আছে যে আমাদের কাছে এক জোড়া আছে, আর এগুলা দুই তিন জোড়া আছে, বিয়াল্লিশ সাইজ, তেতাল্লিশ সাইজ।
এক জোড়া। আচ্ছা, দুই তিন জোড়া আছে। আচ্ছা
এটা এক হাজার টাকা পড়বে, এটা পাঁচশো টাকা করে পড়বে।
আচ্ছা আচ্ছা
এখানে কিছু ঝুড়ি আছে হ্যান্ডেল সহ, এগুলো এখানে যখন আপনি আসছেন যে এখন দোকান বন্ধের টাইমে, তারপরে ভিডিওটা করে ফেলতেছি আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো এই ঝুড়িগুলা, এই ঝুড়িগুলো আমাদের কাছ থেকে কেজি আটশো টাকা করে নশো টাকা করে নিতে পারবে এই ঝুড়িগুলা।
হুম হুম, আচ্ছা
যেহেতু বন্ধ টাইম সবগুলা দেখাইতে পারতেছি না।
আচ্ছা
তারপর আমাদের এখানে কিছু এগুলা সব লেয়ারওয়ালা দেখছি, এগুলো এখানে আমি একটা একটা দুটো দেখছি দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলা ডাকনা আছে, এগুলা এগুলা লেয়ারওয়ালা দেখছি, এই দেখছি গুলা অনেক ভালো মানের।
আচ্ছা, এগুলো এগুলো প্রাইস কেমন?
এগুলা প্রাইস পড়বে যে কেজি বারোশো টাকা করে,
কেজি বারোশো টাকা।
বারোশো টাকা করে লেয়ার সহ আছে। এগুলো অনেক ভালো মানের দেখছি।
আচ্ছা আচ্ছা
এগুলো আমাদের কাছ থেকে দেখছি আছে ছয় সাত পিস আছে, ছোট বড় মাঝারি আছে।
আচ্ছা
এই এটা মাঝারি, এটা বড়, এটা ছোট, এগুলো সব লেয়ারওয়ালা দেখছি।
আচ্ছা আচ্ছা,
তো লেয়ারওয়ালা দেখছি আমাদের কাছ থেকে এগুলা বারোশো টাকা করে কেজি নিতে পারবে।
হুম,
তারপর এগুলা কিছু লাইট আছে, এটা সম্পূর্ণ পিতলের, এগুলো ওয়াটার প্রুফ, বর্ষাতে যদি বাহিরে দেয় কখনো পানি ঢুকবে না এখানে, ওয়াটার প্রুফ।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা
এখানে বিভিন্ন রকমের, এটা আমাদের কাছে চোদ্দটা না বারোটা আছে এই লাইটগুলা, ওয়াটার প্রুফ লাইট।
আচ্ছা আচ্ছা,
এগুলা আমাদের কাছ থেকে নিলে এক হাজার করে নিতে পারবে, এক হাজার করে নিতে পারবে।
এক হাজার করে।
এগুলা লাইটগুলা অনেকগুলো আছে আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপর এটা এখানে কিছু উপায় আছে, এটা হচ্ছে যে টু টোয়েন্টি দুশো চল্লিশ বলেন, আর এটা হচ্ছে যে একশো চল্লিশ বলেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে যে ইঞ্জেকশন চুলা করা, মানে এটা এটাতে কোনো প্লেট নাই, এটাতে ভিতরে ইঞ্জেকশন চুলা আছে, সবকিছু করতে পারবে।
আচ্ছা, এটা প্রাইস কত? আচ্ছা, হুম হুম,
এটা পড়বে যে নয় হাজার পাঁচশো টাকা ইঞ্জেকশন চুলা আছে। আর এগুলা পড়বে যে পাঁচ হাজার টাকা করে।
পাঁচ হাজার টাকা।
এগুলা একদম ফ্রেশ, এগুলা মানে এখনো ওয়াশ করা হয় হয় নাই আনছি যে, এগুলা একদম ফ্রেশ, ওয়াশও করে নেই।
আচ্ছা আচ্ছা,
তারপর এগুলো ফ্রেশ একদম। তারপর আমাদের এখানে কিছু কাস্ট আয়রনের তাওয়া আছে, তাওয়া আমি একটু দেখা দিই।
ও, হুম,
এই তাওয়াগুলা যেহেতু সামনে এই কোরবান আসতেছে, এগুলা ফিটে টিটে বানাইতে পারবে।
হ্যাঁ,
এগুলো অনেক মোটা হেভি, এক একটা ওজন মনে হয় চার কেজি এগুলো পড়বে যে ষোলোশো টাকা করে।
আচ্ছা, চার কেজি, ষোলো হাজার।
এগুলো কাস্ট আয়রনের মাল কিন্তু অনেক ভালো মাল, এগুলাতে রুটি রাখবে না এবং সহজে পড়বেও না। কাস্ট আয়রনের মাল ষোলোশো টাকা করে পড়বে, পিস পিস কেজি না, পিস প্রতি পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো পিস প্রতি পিস।
এগুলা আমাদের কাছ থেকে ছয় পিস না সাত পিস আছে। এখানে অনেক মালামাল আছে, হট বক্স আছে, এরকম হট বক্স এদিকে আছে ওইদিকে আছে আরো, যেহেতু দোকান এখন গুছা ফেলছি সবগুলা দেখাতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এগুলো আমাদের কাছ থেকে নিলে এক হাজার করে পড়বে, এগুলা এক হাজার করে পড়বে এগুলো হট বক্স গুলা।
এক হাজার করে। আচ্ছা, এই এইখানে তো বিভিন্ন ধরনের।
এখানে আছে বিভিন্ন রকমের, এখানে বালতি আছে, এই ধরনের জাজরি আছে, মানে এগুলা এটা পড়বে যে নশো টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ,
একটা স্টিম আছে, স্টিমার, এগুলা হচ্ছে যে বিভিন্ন মোমো তোমো করে যে এই স্টিম গুলা, এই এই স্টিমগুলো আমি একটু দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, হুম
এই বিভিন্ন মৌতম করে যে এই স্টিমটা পড়বে যে আপনার এটা পড়বে যে সতেরোশো টাকা, পুরো সেট সতেরোশো টাকা, সতেরোশো টাকা পড়বে ডাকনা সহ।
হুম কত? সতেরোশো টাকা। হ্যাঁ
এখানে প্রেসার কুকারের মতো এটা তো রান্না করতে পারবে, একটু বেরিয়ে দিলে এটা শীষ দেবে, শীষ দিয়ে এরকম।
আচ্ছা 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 আচ্ছা
তারপর এখানে এখানে আরো অনেক কুটিকাটি মাল আছে, সিগারেটের রেস্টুরেন্ট, এগুলো একশো টাকা করে পড়বে সিগারেটের রেস্টুরেন্ট গুলা।
আচ্ছা আচ্ছা
এটা এটা পড়বে যে দুশো টাকা।
আচ্ছা
এগুলা বিভিন্ন রকমের এখানে মাল আছে।
হুম
তারপর এখানে কিছু সিরামিক্সের মাল আছে, এই গ্লাসগুলা দেড়শো টাকা করে পড়বে।
হ্যাঁ কত করে?
এগুলা এগুলো আমাদের কাছে দশ বারোটা আছে মনে হয়, দেড়শো টাকা করে এই গ্লাসগুলো পড়বে।
হ্যাঁ দেড়শো টাকা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই গ্লাসগুলো অনেক সুন্দর। তারপর এই ট্রেগুলো, এটা এটা পড়বে যে দুশো টাকা। এই ট্রেটা নিতে চাইলে কেউ একশো টাকা পড়বে এই ট্রেটা, এরকম আর কি।
দুশো টাকা। হ্যাঁ একশো টাকা। আচ্ছা
তারপরে এই ধরনের জালি এগুলা এগুলা দুশো টাকা।
হ্যাঁ দুশো টাকা না?
তারপরে দুশো টাকা দুশো টাকা। তারপরে এই ধরনের এগুলা লাগে ডিমের ফুটিং করার জন্য বা পিঠা বাফে দেওয়ার জন্য এগুলা লাগে।
হুম হ্যাঁ এগুলো কত?
এগুলা এগুলা একশো বিশ টাকা করে নিতে পারবে এক পিস, এগুলা এরকম আর কি।
একশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা
এখানে সিরামিক্স আছে, অনেকগুলো সিরামিক্স আছে এখানে। এখানে আমাদের এখানে ফ্রাই প্যান আছে, এগুলা এগুলা অনেক ভালো মানের ফ্রাই প্যান, এগুলা ফ্রান্সের।
ফ্রাই প্যান, হ্যাঁ ফ্রান্সের।
হ্যাঁ, এগুলা এগুলা একটা পনেরোশো, তারপরে এগুলো একটা পনেরোশো, মানে কি ষোলোশো এরকমের মধ্যে আসবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এগুলো অনেক বড় বড়, প্রায় চল্লিশ সেন্টিমিটার বিয়াল্লিশ সেন্টিমিটার এরকম এরকম হবে এগুলা।
আচ্ছা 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 হ্যাঁ
তারপর এখানে ডেকচি, এই ধরনের ডেকচি নিলে এগুলা লেস ছাড়া আমরা আটশো টাকা করে রাখতে পারবো পাতলাগুলা।
হ্যাঁ আটশো টাকা।
তারপর
হ্যাঁ
তারপর এখানে ফ্রাই প্যান আছে, এই ধরনের ফ্রাই প্যান আছে, এই ফ্রাই প্যান গুলো আমরা বারোশো টাকা করে রাখতে পারবো।
হ্যাঁ হ্যাঁ বারোশো টাকা করে।
হ্যাঁ, তারপর এই ধরনের সিলভারের ডেকচিগুলো নিলে ছয়শো ছয়শো টাকা, পাঁচশো, হ্যাঁ ছয়শো টাকা, পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকার মধ্যে এই ধরনের সিলভার গুলো আসবে কেজি।
হ্যাঁ মানে এই ধরনের সিলভার। আচ্ছা আচ্ছা
তারপর আমাদের এখানে বেশ কিছু রাইস কুকার আছে আরো এই দোকানে, যেহেতু ওই দোকানে দেখাইছি, এই দোকানে আছে রাইস কুকার।
রাইস কুকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলা ফ্যামিলি সাইজের ছোট ছোট, এগুলো এই রাইস কুকার গুলা তিন হাজার টাকা করে পড়বে।
আচ্ছা তিন হাজার টাকা করে না?
তিন হাজার টাকা করে পড়বে। শুধু এটা একটু এটা একটু বেশি পড়বে। এটা একদম নন স্টিক করা আছে, নতুন মাল।
হ্যাঁ
এটা মনে হয় ইউজ করেছে বলে আমার মনে হচ্ছে না, একদম নতুন মাল।
এটা কত পড়বে?
এটা পড়বে যে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে ছয় হাজার। এগুলো কত করে?
এগুলা তিন হাজার করে, তিন হাজার করে, তিন হাজার করে এগুলা।
তিন হাজার করে। তিন হাজার করে।
এখানে বেশ কিছু চাকা আছে এরকম, এখানে চাকা আছে বেশ কিছু।
হ্যাঁ এটা কি কিসে ইউজ করে?
এই চাকাগুলা একদম নিলে ফিক্স দুশো বিশ টাকা করে রাখা যাবে, দুশো বিশ।
দুশো বিশ টাকা করে। আচ্ছা
এগুলো অনেক ভালো মানের, এগুলা টেবিলের নিচে নিচে দেয় আর কি, এদিক সেদিক নেওয়ার জন্য টেবিলের নিচে এখানে স্কোপ লাগে দেয়, দুশো বিশ টাকা করে পড়বে।
আচ্ছা আচ্ছা বুঝছি।
কেটলিগুলা সাতশো থেকে সাতশো টাকা, সাড়ে সাতশো টাকা এরকমের মধ্যে পড়বে।
সাতশো সাড়ে সাতশো টাকা।
হ্যাঁ, এরকমের মধ্যে পড়বে।
আচ্ছা
এই ওভেন গুলা, এই ওভেন গুলা আমাদের এই ওভেন গুলা আমাদের কাছ থেকে নিলে সাড়ে ছয় হাজার টাকা করে পড়বে।
কত করে পড়বে? হ্যাঁ সাড়ে ছয় হাজার, সাড়ে ছয় হাজার,
এগুলা জিপ আছে, সাড়ে ছয় হাজার, ছয় হাজার এরকমের মধ্যে নিতে পারবে ওভেন গুলা।
ছয় হাজার। আচ্ছা
মানে এগুলো আমরা চালিয়ে দেবো আর কি। আছে বাবা পিঠের মোমো, এটাও স্টিম, এটাও স্টিম, এগুলা স্টিম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলা এগুলা দুই হাজার টাকা পড়বে স্টিম এটা।
স্টিল কত করে গুলো?
আর এটা পড়বে যে পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকা।
এটা এখানে অনেক ধরনের প্রেসার কুকার ট্রে আছে আমাদের কাছে।
হ্যাঁ,
এগুলা এগুলা হচ্ছে যে ভাতের ট্রে, এগুলা এগুলা মনে হয় সাড়ে দশ না এগারো ইঞ্চি, ঠিক আমার জানা নাই।
আচ্ছা,
এগুলা সাড়ে দশ না এগারো ইঞ্চি হবে এগুলা ভাতের। এগুলা আমাদের কাছ থেকে আটশো টাকা করে কেজি নিতে পারবে, আটশো টাকা করে কেজি।
পাঁচশো টাকা। এক কেজিতে কয়টা ধরবে?
এক কেজিতে মনে হয় তিনটা চারটা এরকম ধরতে পারে, বা তিন চারটা ধরবে।
তিন চারটা দেওয়া ধরে।
এগুলা এগুলা একদম ম্যাগনেট দিয়ে টেস্ট করে নিতে পারবে, কালো কালো হবে না, আপনার ওই সহজে কালার যাবে না।
আচ্ছা আচ্ছা, এক নাম্বার একদম কালো হবে না।
তারপর এগুলো আছে, এগুলো আছে এই ধরনের, এগুলো আটশো টাকা করে কেজি নিতে পারবে, এগুলা কেজি কেজি নিতে পারবে।
হুম, পাঁচশো টাকা দেবে।
তারপরে এই ধরনের এই ধরনের আছে এগুলা, এই ধরনের আছে, এগুলা এখনো ইউজ ইউজ হয় নাই, কতগুলা প্লেট আছে ইউজ হয় নাই এগুলা।
হুম, আচ্ছা, এগুলো কি কেজি হিসাব না পিস হিসাব?
এগুলা কেজি হিসেবে, এগুলো কেজি আটশো টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবে।
কেজি হিসাব আটশো টাকা।
কেজি পিস নিলে নিতে পারবে, পিস নিলে যেমন ধরো এটার পিস পড়বে যে এই একশো বিশ টাকা বা একশো টাকা।
পিস কত? একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
তাহলে হ্যাঁ, যদি একশো টাকা করে পিস নেই, দেখা যায় যে এটা কেজি এক হাজার করে পড়ে গেছে, এগারোশো টাকা করে পড়ে গেছে।
না তাহলে ফিজই বলেন, মানুষ তো বলে যে আপনার দাম বেশি, দাম বেশি, দাম বেশি,
না, এই কেজি বললে একটু দাম বেশি বলে, এনারা তো বুঝে না।
বুঝে না।
এনারা ওনারা বলে যে পিস একটা বলে দশ কেজি মাংস নিতে পারবে, এই বলটা পাঁচশো টাকা হলে অনেক ভালো, কিন্তু কেজিতে নিলে এই বলটার দাম আসবে যে তিনশো টাকা, এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, চামচগুলো, চামচ আইটেম।
এই চামচগুলা আমাদের কাছ থেকে যেমন এটা একশো টাকা করে নিতে পারবে, এটা একশো টাকা করে নিতে পারবে, এই চামচগুলো একশো টাকা করে নিতে পারবে, এটা একশো টাকা করে নিতে পারবে এই চামচগুলা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এটা নিতে পারবে দেড়শো টাকা করে।
হুম,
এগুলা বিভিন্ন রকমের আছে। তারপর এখানে কাঁটা চামচ আছে, এখানে পঁচিশ থেকে শুরু করে চল্লিশ টাকা পর্যন্ত নিতে পারবে কাঁটা চামচগুলা, এরকম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন আইটেমের মালামাল আছে, আপনারা ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া হবে, এখানে যোগাযোগ করে আপনারা স্ক্রিনশট দিয়ে মাল মাল নিতে পারবেন।
হ্যাঁ, এই এই ধরনের ছোটখাটো বাটি আছে, ছোটখাটো বাটি আছে এই ধরনের, এগুলা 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 কেজি দিয়ে কেজি নিতে পারবে।
কত করে গুলো? মোটামুটি আপনার দোকানতে দেখলাম সস্তায় আছে।
হ্যাঁ, এখানে কেজি নিতে পারবে।
হ্যাঁ
এগুলো অনেক কিছু দেখাইতে পারতেছি না খুঁটিনাটি, মানুষ ছোট জিনিস পছন্দ করে, এই ধরনের জিনিস পছন্দ করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা তো সব কিছু দেখাইতে গেলে অনেক সময় চলে যাবে, এই জন্য দেখাইতে পারতেছি না। এগুলা কেজি দিয়ে নিতে পারবে, এগুলো কেজি নিলে নয়শো পঞ্চাশ টাকা করে কেজি নিতে পারবে।
হ্যাঁ, কত করে ফিস? কত ফিস? ফিস?
এগুলা নয়শো পঞ্চাশ টাকা করে নিলে এগুলো একটা আড়াইশো টাকা আসবে, এরকমের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফ্রাই প্যান আছে অনেকগুলা, এই ফ্রাই প্যান গুলা এই ফ্রাই প্যান গুলো অনেক মজবুত।
হ্যাঁ
যেমন ধরো এটা এটা ছয়শো টাকা পড়বে, এটা অনেক মজবুত, এটা প্রায় আটশো গ্রামের উপরে হবে।
হ্যাঁ, ছয়শো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর এগুলা এটা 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 ধরেন পাঁচশো টাকা, এটা ধরেন তিনশো টাকা, মানে এরকম আর কি, এরকমের মধ্যে থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে একটা চুলা আছে, গ্যাসের চুলা, যারা হোটেলের জন্য নিবে তারা শুধু স্ট্যান্ড দিয়ে বসাই এগুলো কাজ করবে, যে শুধু এটি এলপি ফাইভটা এদিকে দিয়ে দেবে, কাজ হয়ে যাবে।
এটা তো গ্যাসের চুলা মনে হয়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এগুলা এটা এগুলা চুলা চুলা, আবার এগুলা কিন্তু লোহা না, তারপর গিয়ে না, এগুলা হচ্ছে যে পিতলের, এগুলা এটা এগুলা হচ্ছে যে পিতলের, এগুলো লোহা না গিয়ে না, অনেক ভালো মানের চুলা এটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের কাছ থেকে দুই হাজার টাকা নিতে পারবে, দুই হাজার টাকা নিতে পারবে।
দুই হাজার মাত্র। আচ্ছা
শুধু একটা স্ট্যান্ড বানাইলে হয়ে যাবে, লাইনটা দিবে চালু হয়ে যাবে এরকম।
আচ্ছা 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 আচ্ছা।